এই ছেলেরা, এই তোমরা কোন মেয়েকে বিয়ে করবে? যুবক ছেলেরা ভালো করে শুনে নাও আমার ওয়াজ। তোমরা কোন মেয়েকে বিয়ে করবে? আর মুরব্বীদের বলছি, কোন মেয়েকে বৌমা করে বাড়ি আনবেন? খালি একলা বাপের একটা মেয়ে সাদা চামড়া দেখে নিয়ে আসবেন, ফেসে যাবে, কপালে বজ্রাঘাত পড়ে যাবে। বাস্তবটাই বললাম। কোন মেয়েকে বৌমা করবেন? এই কোরআনে লেখা আছে, যে মেয়ের মধ্যে ছটা গুণ থাকবে। কটা গুণ? ছটা গুণ। আর কোন ছেলেকে জামাই করবেন? খালি একলা বাপের একটা ছেলে দেখে ছুটবেন জামাই করতে? সব একলা বাপের একটা ছেলে সমান নয়। যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবে। কটা গুণ বাপ? দুটা গুণ। যে ছেলের মধ্যে দুটো গুণ থাকবে সেই ছেলেকে জামাই করবে। আর যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবে ওই মেয়েকে বৌমা করবে, শান্তি পাবে। তা আগে কোনটা বলবো বাবা, ছেলেদেরটা না মেয়েদেরটা? মেয়েদেরটা। সেদিন এরকম ওয়াজ করছি জানেন, সেদিন এরকম ওয়াজ করছি, তা মেয়েদের বলছি ছটা গুণ কি কি। তা আমি যখন বলছি, একটা যুবক ছেলে ফোনটা লাগিয়ে ওর প্রেমিকাকে বলছে, সোনা দেখো তো হুজুরের এই ছটা গুণ তোমার মধ্যে আছে কি না, বুঝতে পারছেন? তখন পাশ থেকে একজন বলছে, হুজুর ও ফোন করে বলে দিচ্ছে তাকে। ইয়াং ছেলে থাকে তো কিছু। চলেন ছটা গুণ কি কি কোরআন থেকে বলছি বাবা, ছেলে মেয়েদের দুটোই বলবো। মেয়েদের কটা গুণ বললাম? মুসলিমাতিন, মুমিনাতিন, কানিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকারা। আঠাশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের পাঁচ নম্বর আয়াত। বাংলা মানেটা আবার শুনুন বাপেরা। এক নাম্বার হলো মেয়েটি মুসলমান কিনা খবর নেবে। দুই নাম্বার হলো মেয়েটি বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে। কি বলবো? বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে। তিন নাম্বার হলো কানিতাতিন, আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবে মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবে। যদি সঠিক তথ্য পেয়ে যান বাপ আর মাকে মেয়ে কি ভক্তি শ্রদ্ধা করে না, খবরদারও যত সুন্দরী মেয়ে হোক আর যত দামি লোকের মেয়ে হোক, ওই মেয়েকে জীবনে কোনোদিন ভিটেই তুলবেন না। ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক চালা ভাত বেড়ে দেবে, এ আশা হলো কাঁঠালের আমসত্ত্বের মতো, মানে অকল্পনীয়। কিছু বুঝতে পারছেন বাবা? চার নাম্বার হলো তাইবাতিন, তওবাকারিনী মেয়ে কিনা খবর নেবে, অনুশোচনাকারিনী মেয়ে কিনা খবর নেবে। পাঁচ নাম্বার হলো আবিদাতিন, ও যুবক ছেলেরা শুনে নাও, আবিদাতিন, ও যুবক বন্ধুরা ভালো করে শোনো, বিয়ে করে ভালোবাসা ভালো, ভালোবেসে বিয়ে করা ভালো নয়। একটা হালাল একটা হারাম বন্ধুরে, ভালোবেসে বিয়ে করা ভালো নয়, বিয়ে করে ভালোবাসা ভালো। আবিদাতিন, মেয়েটি এবাদতকারিনী মেয়ে কিনা খবর নেবে, মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা খবর নেবে, মেয়েটার চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবে। ওই বর্তমান যুবক ছেলেদের বলে যাচ্ছি বাপ, তোমরা আমারে ভুল বুঝতে যেও না যুবক বন্ধুরা, কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে পড়াই, বাস্তব অভিজ্ঞতাটা তুলে ধরলাম, তুমি একবার দেখে নেবে তুমি ক নাম্বারে। বুঝতে পারনি না? বুঝতে পারছো বাবা? মেয়েরা, মেয়েদের এখন অভ্যাস কি জানেন, মোবাইল যদি একটা হাতে পেয়ে যায় হরদম খালি চ্যাট করবে, একে ওয়েটিং, ওকে লাইনে, অমুক তুমি কে ফোন করেছে আমার খালাতো ভাই, কে ফোন করেছে আমার মামাতো ভাই, ঘোড়ার ডিমে একটা একটা করে প্রেমিকা রয়েছে। বাস্তবটাই বলে গেলাম বাবা, কথাগুলো শুনতে সাময়িক খারাপ লাগবে। আবিদাতিন, মেয়েটা এবাদতকারী মেয়ে কিনা খবর নেবে, মেয়েটার চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবে। ছয় নাম্বার হলো সাইহাতিন, রোজাদার মেয়ে কিনা খবর নেবে। এই ছটা গুণ বিশিষ্ট মেয়েকে যদি বৌমা করেন, ইহকালে শান্তি পাবেন, পরকালে জান্নাত পেতে পারবেন। জোরে বলুন। কই এখানে তো আল্লাহ বলেনি মেয়েটা মোটা সোটা হবে কিনা, মেয়েটার বডিটা ভালো হবে কিনা, মেয়েটার দেখতে সুন্দরী হবে কিনা। কি বন্ধু, কালো রং তৈরি করার মালিককে, ফর্সা রং তৈরি করার মালিককে? এ মুসলমান, এখানে তো আল্লাহ আল্লাহ বলে চিৎকার করছো, এখানে আল্লাহ আল্লাহ বলে পরিচয় দিচ্ছ, কিন্তু কোন কালো মেয়েকে তো বিয়ে করতে চাও না। কালো মেয়েকে বিয়ে দিতে গেলে পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা লাগে, ঠিক না বেটি? আমার আল্লাহ কোরআনে বলছে, আমার কথা নয় বাপ, সব কোরআনে আছে। ومن آياته خلق السماوات والأرض واختلاف ألسنتكم وألوانكم। একুশ নম্বর পাড়ার পাঁচ নম্বর পৃষ্ঠার একেবারে সাত নম্বর লাইন, সূরার নাম সূরা রুমের মধ্যে আল্লাহ বললেন, আমার নিদর্শনের মধ্যে থেকে একটা নিদর্শন হলো তোদের মুখের ভাষাটা আমি আল্লাহ আলাদা করেছি, তোদের গায়ের রংটা আমি আল্লাহ আলাদা করে দিয়েছি। এ যুবক ছেলে, অনুরোধ করে বলে যাচ্ছি, অনুরোধ করে বলে যাচ্ছি, হাতে ধরে বলে যাচ্ছি বাপ, খবরদার এই সমস্ত জিনিস দেখতে যেও না। কোরআন যেভাবে দেখতে বলেছে ওইভাবে তুমি দেখো। এ বোকা ছেলেরা বোঝে না, এ বোকা ছেলেরা বোঝে না বলে নিজে নিজে মেয়ে দেখতে যায়, নিজে নিজে চয়েস করে, আর বেশি দিনও টেকে না।
ঠিক না বেটি? এই মুরব্বীদের জিজ্ঞাসা করুন, এই বুড়ো বুড়ো মুরব্বীদের জিজ্ঞাসা করুন, এদের বাপেরা যেটা দেখে দিয়েছে সেইটাকে নিয়েই পড়ে আছে এখন, ঠিক না বেটি? আরে চ্যাংড়াগুলো জিজ্ঞেস করুন, আজকে দেখতেছে ছ মাস বেড সংসার করছে, ঝামেলা হচ্ছে, আর একটা ধরতেছে, ঠিক না বেটি? শুধু তাই নয়, এই উনিশশো নব্বই সালের কথা বলছি, আজ থেকে কত বছর হবে বাপ? তেত্রিশ বছর। উনিশশো নব্বই সালের কথা বলছি। তখন যুব আমাদের সময় ছোটবেলায় আমি দেখেছি ছেলে মেয়ে সব প্রেম করতো, প্রেম হতো বাবা। এখন এখন প্রেমটা আলাদা, তখন হতো চিঠিতে প্রেম, চিঠির দ্বারাই প্রেম করতো ছেলে মেয়ে তখন, ঠিক না বেটি? আর এখন মোবাইলে প্রেম করে। তখন ইয়াং ছেলে ইয়াং মেয়ে প্রেম করতো, যুবক যুবতী বাড়ি থেকে পালাতো। অনেক সময় ছেলের বাপ মেনে নিত না, অনেক সময় মেয়ের বাপ মেনে নিত না। আবার যখন বাচ্চা কাচ্চা হচ্ছে, খবর পেয়ে, নাতির খবর পেয়ে আবার দুজনে আবার মিল মহব্বত হয়ে গিয়ে দু পাঁচ বছর পরে আবার মিল হয়ে যায়, মিলে নেয় হতো। তখন ছিল যুবক ছেলে যুবতী মেয়ের সঙ্গে প্রেম করে পালাতো। আর এখন কি হয়েছে, এই যুবক ছেলে যুবক মেয়ের প্রেম কম, দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে, ঠিক না ঠিক? ছি ছি ছি, কি আশ্চর্য। শুধু তাই নয়, যুবক ছেলেগুলো, এই যুবক এই ছেলেরা, এই যুবকেরা, এই যুবক ছেলেগুলো এরা কি করে জানেন? এরা যুবতী মেয়ের সঙ্গে প্রেম করা কম করে দিয়েছে, পাড়ার ভাবিদের ধরেছে একটা একটা ভাবি। ছি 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 ছি। বাস্তবটাই বললাম বাবা। কোরআনে আল্লাহ বলছে, এই যুবক ছেলে তুমি বিয়ে করে নাও, জেনা করো না। বিয়ে করে নাও, জেনা করো না। জেনা করা হারাম, বিয়ে করা হালাল। লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। কোরআনের আয়াত, বানি ইসরাঈল আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওরে ব্যভিচার করা তো দূরের কথা, ব্যভিচারের ধারে বাড়াও তোরা যাস না, ব্যভিচারের ধারে বাড়াও যাস না, খবরদার তোরা ব্যভিচার করতে যাস না, তোরা জেনা করিস না, বিবাহ করে নে। এ ছেলে কি করে জানেন? তিন চার বছর ধরে প্রেম করে তারপরে বিয়ে করছে। খবরদার এই মেয়ে ছেলেরা, তোমাদের জীবনের একটা মূল্যবান সম্পদ হলো কি, তুমি তোমার সতীত্বটা কোনোদিন কারোর কাছে হারাইও না। কোনো মেয়ে ছেলে যদি তার সতীত্ব হারিয়ে ফেলে, সে মেয়ের গুরুত্ব কমে যাবে। বাস্তব কথাটাই বললাম, কথাগুলো শুনতে খারাপ লাগবে। আর এই যুবক ছেলেরা, তোমরা যুবক যুবক বয়সে মানে এইসব কাজ না করে বিয়ে করে নাও। বিয়ে করার পরে স্ত্রীকে ভালোবাসো জান দিয়ে, দেখবে মহব্বত ভালোবাসা আল্লাহর নিয়ামত রহমত বরকত নাসিল হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এরা করে কি দেখবেন, বিয়ের আগে বিয়ের আগে ছেলে আর মেয়ে রেস্টুরেন্টসে খেতে গেছে, প্রেমিক প্রেমিকা খাচ্ছে, এক প্লেট চাউমিন তিন ঘন্টা ধরে খাচ্ছে, তবুও শেষ হয় না। আর বিয়ের পরে এক বাসন ভাত মাল পাঁচ মিনিটে শেষ। এ বন্ধু, এই কাজ কোনোদিনই করতে, আল্লাহ নবীর হাদিস আসছে পরে, আমি হাদিসের আলোচনা যখন করব তখন জাস্ট খালি একটু আলোচনা করতে গেলাম, প্রসঙ্গে এলো তাই বলে দিলাম। আল্লাহর নবী কেন আলীকে জামাই করতে গেলেন মনে পড়ছে? ওইখান থেকে চলে গেছিলাম, আবার ঘুরে এলাম। এবার মেয়েদের ছটা গুণ বলে দিয়েছি, ছেলেদের কটা গুণ? দুটো। এক নাম্বার, কোন ছেলেকে জামাই করবে? এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। সৎ, সৎ কাকে বলে? দাড়ি রাখলে সৎ না, নামাজ পড়লে সৎ না, শুধু রোজা রাখলে সৎ না, টোটালটা মিলে হলো সৎ। ঠিক না বে ঠিক? এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবে। কর্মী মানে বুঝতে পারছো ভাষা? মানে কাজের কাজের ছেলে, মানে কুড়ে নয়, বাপের ভাতে খায় এমন নয়, মেহনত করে এমন ছেলেকে। আল্লাহর নবী বহু গুণ আলীর মধ্যে দেখেছেন, তার মধ্যে এই দুটো গুণ আলীর মধ্যে নবী পেয়েছেন, তাই আল্লাহর হুকুমে ফাতেমাকে আলীর সঙ্গে বিবাহ দিয়েছেন। এবারে আসছি, নবীর ছেলে মেয়ে হলো সাতটা, তাই তো? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখলো, এখন আলোচনা চলছে কার? কার? নবীর। আল্লাহর আলোচনা এখন করছি, নবীর আলোচনা চলছে অনলি। শুনুন, এই বাচ্চারা, এই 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 চুপ, এই দুটো বাচ্চাকে তুলে দেবো এক্ষুনি, চুপ কর, আর বলবিন বলবি খবরদার করিসনি, আর করিনি, চুপ কর, বাচ্চা ছেলে, থাক থাক থাক, এই থাক, আর চুপ কর, আর চুপ কর। ও বাপ, কিছু মনে করবেন না, ওই জীবনটা আমাদেরও ছিল একদিন, ঠিক না বেটি? বাড়িতে আব্বা এত মিষ্টি এনেছে, একটাও মিষ্টি পছন্দ হয়নি, ভালো লাগে না। শুক্রবারে জুম্মার নামাজের পরে সে মিষ্টি দিত মসজিদে, জানে ওইটা নেওয়ার জন্য মারামারি, বাতাসা বাতাসা, এটা হয় না। মনে রাখবেন, বাচ্চাদেরকে নিয়ে মসজিদে আসবেন, বাচ্চাদেরকে নিয়ে, নাতিকে নিয়ে, ছোট বাচ্চাকে নিয়ে মসজিদে নামাজ পড়তে আসবেন, হ্যাবিট করাবেন। এতে করে হবে কি, ও বাচ্চাটা আস্তে আস্তে শিখবে। আপনারা করান কি, নিজেরাই মসজিদে নামাজ পড়েন, বাচ্চাগুলোকে আনতে পারেন না। কেন আনেন না? পাঁচ ওয়াক্ত নামাজে আনবেন, বিশেষ করে ফজরের নামাজে। দাদু একা উঠে চলে এলো, কেন নাতিটাকে আনতে পারো না? দাদু ভাই উঠে পড়ো, চলো যাই। আর এক অনেক দাদু আছে দেখবেন নাতিদের সঙ্গে গালাগালি দিয়ে কথা বলে, ঠিক না বেটি? গালাগালি দিয়ে কথা বলে, ছি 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 ছি, লজ্জা করা উচিত। চলো এগিয়ে যাই।
আল্লাহর নবী যেদিন মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখলেন, যে ঘরটার ভিতরে, ওই ঘরের ভিতরে নবী চারটে অলৌকিক ঘটনা দেখালেন। কটা কটা কটা? চারটে। একটা একটা করে বলি, তার আগে একটা ছোট্ট কথা বলি। আচ্ছা বাবা, আল্লাহ আমাদের দুটো হাত দিয়েছে না? হ্যাঁ, আচ্ছা হাতগুলো একটু দয়া করে ছেড়ে দেন তো, ছেড়ে দেন না। প্রত্যেকের হাতগুলো দেখুন আঙুলগুলো মোড়া, আঙুলগুলো মোড়া, কারোর হাত এমন নেই, প্রেশার দিলে এমন হবে, নইলে দেখেন আঙুল মোড়া। ঠিক না বেটি? কেন প্রত্যেক বাচ্চার হাতগুলো এরকম মোড়া কেন? কারণটা কি? প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে যখন আসে তাদের হাতগুলো মোড়া থাকে, আঙুলগুলো মোড়া এরকম কেন? শুনে নিন। আদম নবীকে আল্লাহ যেদিন তৈরি করে, আদমের হাত দুটো ছিল মুঠো মারা, এ ঠিক এরকম মুঠো মারা। এই জন্য প্রত্যেক আদম সন্তান মায়ের পেট থেকে যখন আসে তাদের হাতগুলো মুঠো মারা থাকে। প্রেশার দিলে এমন হবে, নইলে এমন। একদিন আল্লাহ আদমকে বলছেন, আদম হাত দুটো খোলো। তা আদম হাত দুটো খুলেছে। খুলতে বাম হাতের তলায় নারী আর পুরুষ, ডান হাতের তলায় নারী আর পুরুষ। তো আদম আল্লাহকে প্রশ্ন করছে, আল্লাহ এরা কারা, এরা কারা? আল্লাহ বললেন, আদম ওরা সব তোমার ছেলে মেয়ে। তখন আদম আল্লাহকে প্রশ্ন করছে, আল্লাহ এরা যদি আমার ছেলে মেয়ে হয় তাহলে এদেরকে দুই হাতের তলায় করলেন কেন? এক হাতের তলায় করলে ক্ষতি কি ছিল? আল্লাহ বললেন, আদম তোমার বাম হাতের তলায় যাদের দেখতে পাচ্ছ ওরা সব জাহান্নামী, আর ডান হাতের তলায় যাদের দেখতে পাচ্ছ ওরা সব জান্নাতি। এবার আপনারা এখানে বসে বসে চিন্তা করুন, আপনার তকদিরটা আদমের বাম হাতের তলায় না ডান হাতের তলায় কোনো গ্যারান্টি দিতে পারবেন না। সারা জীবন নামাজ পড়েছে, সারা জীবন ভালো কাজ করেছে, ঠিক মরণের দুই বছর আগে বেঈমান হয়ে মরে গেছে। আবার সারা জীবন বেঈমান ছিল, মরণের দুই বছর আগে কোন এক আল্লাহওয়ালার সঙ্গে পড়ে, হাক্কানি আলেমের সঙ্গে থেকে নিজে আল্লাহওয়ালা হয়ে কবরে ঢুকেছে। নেই? একটা প্রমাণ দেবো? এই হাওড়া জেলার মানুষ, এই হাওড়া জেলায় সেই লোকটা শুয়ে আছে, এই হাওড়া জেলায়, হাওড়া তো, হ্যাঁ জগৎবল্লভপুর হাওড়া থানা, হাওড়া, এই হাওড়া জেলায় শুয়ে আছে। লোকটার নাম ছিল প্রতাপচন্দ্র সেন। প্রতাপচন্দ্র সেন, বাড়ি চট্টগ্রাম। তখন ভারত বাংলা ভাগ হয়নি। একজন আল্লাহওয়ালা লোকের হাতে হাত দিয়ে, তার নাম হলো আবু বাকার সিদ্দিক ফুরফুরাবি। নাম শুনেছেন বাবা? যাকে দাদা হুজুর বলেন। ওনার হাতে হাত দিয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে ওনার নাম হলো কি? আব্দুল মোমেন।
তার কবরটা কোথায়? বাঁকুল বলে একটা জায়গা আছে, মুন্সিরহাট বাঁকুল, বাঁকুলে তার কবর। তার নাম হলো সুফি আব্দুল মোমেন রহমাতুল্লাহ আলাইহি। আরো এরকম বহু ঘটনা আছে, বহু ঘটনা আছে। আসুন এবার আসছি নবীর অবস্থাটা কি। আমার নবী মায়ের পেট থেকে যখন এলেন, আসার পরে সঙ্গে সঙ্গে নবীর দাদু, মানে দাদু মানে বুঝতে পারছেন আব্দুল মোত্তালিব, নবীর দাদু কি করছিলেন তখন? কাবা শরীফ তওয়াফ করছিলেন। ওই সময় ঠিক শোবে সাদেকের সময় কাবা তওয়াফ আব্দুল মোত্তালিব তওয়াফ করছেন। এমন সময় একজন ব্যক্তি গিয়ে আব্দুল মোত্তালিবকে বলল, কি আপনি বাড়ি আসুন। কেন? আপনার যে ছেলে আব্দুল্লাহ মারা গেছে, হ্যাঁ হ্যাঁ, তার স্ত্রী আমিনা আপনার বৌমা, হ্যাঁ, একটা পুত্র সন্তান জন্ম দিয়েছে, বাড়ি আসুন। তো দাদু আব্দুল মোত্তালিব কাবা শরীফ তওয়াফ তওয়াফ করা বন্ধ করে দিয়ে সোজা চলে এলেন। গেটের কাছে দাঁড়িয়েছে, আমিনার ঘরের গেটের কাছে, দরজাটা বন্ধ আছে, ভেতরে আমিনা আছে, বাইরে দরজা বন্ধ। বালা বালা না কড়া, কি কড়া না বালা বলে, কড়া কড়া বালা ধরে আব্দুল মোত্তালেব নাড়া দিল। যেই নাড়া দিয়েছে ভেতর থেকে আওয়াজ এলো, কে? নবীর দাদু বললেন, মা আমি গো মা আব্দুল মোত্তালিব। অনুমতি নিচ্ছে, মা ভেতরে আসতে পারি? তখন বলছে একটু দাঁড়ান। এই যে এই যে শিক্ষা কোরআনে আছে, যাত্রার বাড়িতে হুট করে ঢুকে পড়বেন না। কোরআনে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আঠারো নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা নূর। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদার বান্দাগণ, তোমার বাড়ি হোক আর অন্যের বাড়ি হোক, বিনা অনুমতিতে প্রবেশ করবে না। আপনি বাড়িতে প্রবেশ করার আগে আপনি বাড়ির জামাই আছেন, বাড়ির ছেলে আছেন, স্বামী আছেন, যেই হন না কেন, আপনি আপনার বাড়িতে প্রবেশ করতে গেলে অনুমতি নেবেন। কিরকম অনুমতি নেবেন শুনে নিন। আপনি গরমকাল, এখন নাই শীতকাল পড়েছে, জ্যৈষ্ঠ মাসের রোদে গরমের সময় আপনার বাড়ির মা বোনরা সব সময় গায়ে মাথায় কাপড় দিয়ে থাকতে পারে? আপনি বাড়ির স্বামী, শ্বশুর, জামাই, ছেলে, নাতি বাইরে থেকে যখন ঢুকছো ঘরের ভিতরে, গলার আওয়াজ দাও, দিয়ে দেখবে তোমার মা, তোমার বোন, তোমার মেয়ে, তোমার স্ত্রী গায়ের কাপড়টা ঠিকঠাক করে নেবে। এই এই শিক্ষা কোরআন দিল। আর এই মুসলমানের বাচ্চা এরা কি করে? নবীজি বলেছেন বাড়িতে ঢোকার আগে অচেনা বাড়িতে যখন ঢুকবে, এই ছেলেরা, অচেনা বাড়িতে যখন ঢুকবে বাইরে থেকে সালাম দেবে, ভেতর থেকে যদি কোনো পুরুষ থাকে সালামের জবাব দেবে, সে বের হয়ে এলে অনুমতি দিলে ঢুকবে। আর এরা কি করে? বাড়িতে কোনো পুরুষ নেই, সালাম দেওয়া তো দূরের কথা, দাদা বাড়ি নেই, ভাবি বাড়ি আছে, ও ভাবি ও ভাবি বলে ঢুকে বললো। ঠিক না বেটি? ছি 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 ছি।
আল্লাহ নবীর কাছে একদিন মহিলারা এসেছেন, শুনে নিন হাদিসগুলো। নবীর কাছে একদিন মহিলারা এসেছেন, এসে নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কাকে বেশি ভয় করব বলুন? নবীজি বললেন, এ মহিলারা, তোমরা যতদিন বাঁচবে একজন লোক থেকে দূরে সরে থাকবে, ওটা হলো তোমাদের দেওর। কি বললো? আচ্ছা, দেওর কোনটাকে বলে? স্বামীর উপরেরটা না পরেরটা? পরেরটা। খাতারনাক, খাতারনাক। খবরদার, দেওর থেকে দূরে সরে থাকবে। মৃত্যু সমতুল্য হলো দেওর। এরা দেওর থেকে পর্দা না করে ভাসুর থেকে পর্দা করে, আর দেওরের মোটর সাইকেলের পেছনে তুলে মেলা দেখতে যাচ্ছে। তা আল্লাহর গজব পড়বে না? আল্লাহর গজব পড়বে না তা কি হবে? অনুরোধ করে বলে যাচ্ছি, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বর্ণনা, দাদু মা বলছেন, আল্লাহর নবী যখন মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখলেন, এক নাম্বার দেখলেন প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীর মুখ যখন দেখেন তাদের হাত দুটো মুঠো মারা অবস্থায় থাকে। আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, সেই দিন লক্ষ্য করে দেখি বাচ্চার হাত দুটো মুঠো মারা অবস্থায় ছিল না, মোনাজাত অবস্থায় ছিল। দুই নাম্বার, প্রত্যেক মা মা নবীর মা আমিনা বর্ণনা করছেন, আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, লক্ষ্য করে দেখি প্রত্যেক বাচ্চা চিৎকার করে কেঁদে ওঠে, আমার বাচ্চা মুহাম্মদ চিৎকার করে কেঁদে ওঠেনি, বাচ্চারা কপালটা মাটিতে সাজদা অবস্থায় ছিল। শুধু তাই নয়, নবীর মা বলছেন প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখলেন তারা কি করে? খাতনা বা মুসলমানি করা হয় বারো বছর বয়সের মধ্যে। আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, লক্ষ্য করে দেখি বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীর মুখ যখন দেখলো, মায়ের পেট থেকে আল্লাহ পাক খাতনা অবস্থায় পাঠিয়েছে। চার নাম্বার হলো প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখলেন বাচ্চার নাভির সঙ্গে মায়ের নাভিটা জোড়া থাকে, পরে কেটে দিয়ে বেঁধে দেয়। নবীর মা আমিনা বর্ণনা করছেন, আমার বাচ্চা মুহাম্মদ যেদিন জন্মগ্রহণ করলো, লক্ষ্য করে দেখি বাচ্চা মায়ের পেট থেকে আল্লাহ নাড়ি কাটা অবস্থায় পাঠিয়েছে। শুধু তাই নয়, নবী যখন হালিমার দুধ খেতে গেল, হালিমার ডান দিকের স্তন পান করত, বাম দিকেরটা কোনোদিন পান করেনি। নবীর বয়স যখন হয়ে গেল, হালিমা বুড়ি হয়ে গেল, মারা যাবার কয়েকদিন আগে হালিমা যখন নবীজির সঙ্গে দেখা করতে আসছেন, হালিমা নবী তখন নবীজি করেছেন কি, নবীজি করলেন কি, যখন কাছাকাছি এসেছেন সঙ্গে সঙ্গে কিছুই তো নেই বসতে দেওয়ার, নিজের গায়ে চাদরখানা খুলে দিয়েছিলেন, দুধমা হালিমাকে বিছিয়ে দিলেন বসতে। আচ্ছা, নবীজি তার দুধমা হালিমা গায়ের চাদর খুলে বিছিয়ে দিলেন বসতে কোন মাকে? জোরে বলুন। দুধ মা, নিজের মা নয়, নিজের মা তো ছ বছর বয়সে মারা গেছে। আচ্ছা, এইটা শুনে কি অনুভব করলেন আকুবাগের মানুষ? এটা শুনে কি বুঝলেন?
হে মুসলমান, তোমার নবী করেছে কি? তার গায়ে চাদর খুলে দুধ মাকে বিছিয়ে দিয়েছেন বসতে। তুমি কি করো? তুমি তুমি ঘুমাও খাটে গদিতে, আর তোমার বুড়ো বুড়ি বাম্মা ঘুমায় মাটিতে চেটায়। উনি আবার বলে আমি মুসলমান, আমি একজন উমুক তুমুক নামাজি, মাথায় টুপি দিয়েছি। ছি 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 ছি, লজ্জা করা উচিত। বাড়ি থেকে ভাববেন, বিবেক যা থাকবে আমার এই বক্তব্য তার কলজায় আঘাত লাগবে, মনে রাখবেন। অনুরোধ করে বলে গেলাম, অনুরোধ করে বলে যাচ্ছি। এরপরে নবীজির দুধ মা হালিমা জিজ্ঞাসা করছে, বাবা মোহাম্মদ একটা প্রশ্ন করব। কি মা? তুমি আমার ডান দিকের স্তন পান করতে, বাম দিকেরটা পান করতে না কেন? বলছে আল্লাহ পান করায়নি তাই করিনি। বলছে বাবা কারণটা কি? বলছে ডান দিকের স্তন পান করতাম, আল্লাহ করিয়েছে, বাম দিকের স্তনটা পান করতাম আমার দুধ ভাই আব্দুল্লাহ আপনার পেটের ছেলে। আমি যদি সাধারণ ছেলেদের মতো ডান দিক বাম দিক দুটোই পান করতাম তাহলে ভাইয়ের হক মারা হতাম। মোহাম্মদকে আল্লাহ কোনোদিন মায়ের পেট থেকে ভাইয়ের হক মারতে পাঠায়নি। আর আপনি কি করেছেন? বাপ মারা গেছে, বাপ মারা গেছে, বড় ভাই বেঁচে আছে, ছোট ছোট ভাইদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করলে বসে আছে। ও আবার হাজি সাহেব, ও আবার নামাজ পড়ে, ও আবার দাড়ি রেখেছে, ও আবার মাথায় টুপি দেয়, ও আবার লুঙ্গি পরে, পায়জামা পরে, পাঞ্জাবি পরে, আবার মুসলমান বলে দাবি করে, নামের আগে মোহাম্মদ লেখে। বিবেককে প্রশ্ন করুন। এক ঘন্টা ন্যায় বিচার করা, এক ঘন্টা ন্যায় বিচার করা ষাট বছর ইবাদতের সমতুল্য, ষাট বছর ইবাদতের সমতুল্য। হাতে ধরে বলে গেলাম, পায়ে ধরে বলে গেলাম, এই কথাগুলো যদি আপনি মানেন আশা করি আপনার ভালো হবে। যদি না মানেন ওই মাঠে দেখা হবে যে মাঠে বাপ তার ছেলের হবে না, ছেলে তার বাপের হবে না, ভাই তার বোনের হবে না, স্ত্রী তার স্বামীর হবে না। ওই মাঠেই দেখা হবে। ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জাম'i যালিকা ইয়াউমুত তাগাবুন। ওই মাঠে হার জিতের মাঠে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। বাস্তবটাই বলে গেলাম বাপ, পাপের কথা খেয়াল করে পাপ কাজ থেকে সরে আসুন, পাপ কাজ থেকে সরে আসুন। আজকের আমরা পাপ কাজ থেকে সরে না এসে পাপ কাজের দিকে বেশি গিয়েছি। আজ ফিলিস্তিনের মুসলমানদের মার খাওয়া দেখে আপনাদের অন্তর নড়ছে, এত কষ্ট হচ্ছে, কিন্তু ফিলিস্তিনের মতো আরও কত মুসলিম মুসলমানরা মার খাচ্ছে, গোপনে প্রকাশ্যে মার খাচ্ছে, মানসিকভাবে অত্যাচারিত এবং বিভিন্ন দিক থেকে অত্যাচারিত অত্যাচারিত। কোনোদিন তো আপনাদের মনে একটু দুঃখ লাগে না। মনে রাখবেন, মুসলমানরা এই উনিশশো আটচল্লিশ সালের আগে ইসরায়েল বলে কোনো দেশ ছিল না। মুসলমানরা ওই ফিলিস্তিনিরা ইসরায়েল ওই এক ষাট লাখ ইহুদিকে যখন এই ইয়ে মেরে দিল, আপনার কি বলে বলে হিটলার যখন মেরে দিল, তখন বাঁচার কারণে জাহাজ নিয়ে সোজা এসে ওই গাজায় এসে লাইন দিল। ওদের কাছে মুসলমানদের কাছে হাত জোড় করে আশ্রয় চাইলো, ভাইরে তোরা মুসলমান, তোরাই পারবি মানুষকে একটু সহযোগিতা করতে, তোরাই পারিস, আমাদের একটু আশ্রয় দে, বাঁচার জায়গা দে, বাঁচার জায়গা দে।
ফিলিস্তিনের লোকেরা ওই ইহুদিদের জায়গা দিল, ওরা আস্তে আস্তে জায়গা কিনে নিয়ে সেই ফিলিস্তিনিদের উপর অত্যাচার করতে লাগলো। একদিন অত্যাচার করেনি, সেই আটচল্লিশ সালের পর থেকে একটা একটা করে একটা একটা করে অত্যাচার করেই করেই যাচ্ছে, আর আজও পর্যন্ত করে যাচ্ছে, আগামীতেও করে যাবে কিয়ামত পর্যন্ত। শুনে নিন নবীজির হাদিস, আবু হুরায়রা থেকে হাদিস রেওয়ায়েত। আল্লাহর নবী বলেছেন পৃথিবী ধ্বংসের কিছু লক্ষণ আজ আমি আপনাদের বলে যাচ্ছি। এক নাম্বার বিদ্যা উঠে চলে যাবে, দুই নাম্বার ব্যভিচার বেড়ে যাবে, তিন নাম্বার মদ খাওয়া বেড়ে যাবে, চার নাম্বার সুদ খাওয়া বেড়ে যাবে, পাঁচ নাম্বার ঘুষ খাওয়া বেড়ে যাবে, ছয় নাম্বার পিতামাতার অবাধ্য সন্তান হবে, সাত নাম্বার অযোগ্য ব্যক্তির নেতৃত্ব দেবে যার যে সম্পর্কে কোনো জ্ঞান নেই, আট নাম্বার শিক্ষিত লোকেরা, এই কি বলবো, আট নাম্বার হলো গোল বস্তুর পিছনে মানুষ ছুটবে। কি কি বলবো? গোল বস্তুর পিছনে মানুষ ছুটবে। আজ দেখেন ক্রিকেট বল, ফুটবল, ধাপাস বল, আপনারা কি যা সব যা আছে বলেন, গোল বস্তুর পিছনে মানুষ ছোটাছুটি করবে বেশি। আর শুধু তাই নয়, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নবী বললেন নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। ঠিক না বেঠিক? নিজের বাপের প্রতি গুরুত্ব নেই, শ্বশুরের প্রতি গুরুত্ব বেশি, মায়ের প্রতি গুরুত্ব নেই, শাশুড়ির প্রতি গুরুত্ব বেশি, নিজের মায়ের পেটের ভাইয়ের সঙ্গে সম্পর্ক নেই, শালার সঙ্গে মহব্বত বেশি, মায়ের পেটের বোনের সঙ্গে যোগাযোগ নেই, শালির সঙ্গে সম্পর্ক বেশি। বাস্তবটাই বললাম, কথাটা শুনতে খারাপ লাগবে। আর মেয়েদেরকে বলে যাচ্ছে, এই গ্রামের মেয়েদেরকে, এই মা বোনেরা, তোমরা তোমাদের বাপ মরে গেলে ফারাইজি অংশ মাম্মার কাছ থেকে আদায় করে নিয়ে যাবে, ফারাইজি অংশ নিয়ে যাবে বলে দিচ্ছি। আর এই বাপেরা বলে যাচ্ছি, ভাইয়েরা, যদি কিয়ামতে যদি জাহান্নাম থেকে নাজাত পেতে চান তাহলে ফারাইজি অংশ ভাইয়ের বোনেদের ফারাইজি অংশ দিয়ে দেবেন। কি ফারাইজি অংশ? সংক্ষেপে বলে দিচ্ছি আপনাদের, শুনে নিন বাপেরা। পরবর্তী বক্তা নিয়ে আসেন, আমি তখন কিছু কথা বলে নিই। শুনে নিন ফারাইজি অংশটা কি, একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন। ধরুন আমার স্ত্রী মারা গেছে, আমার স্ত্রী মারা গেছে, ঠিক আছে, আমার এক ছেলে দুই মেয়ে আছে, ভালো করে শুনে নিন। আমার স্ত্রী ধরুন মারা গেছে, আমার এক ছেলে দুই মেয়ে আছে, এক লাখ কুড়ি হাজার টাকা ব্যাংকে আছে, তার মধ্য থেকে আঠারো হাজার টাকা মুদিখানার দোকানে দেনা আছে, মুদিখানার দোকানে আঠারো হাজার টাকা দেনা। আমি মরে গেছি, এমত অবস্থায় কি হবে? এক নাম্বার হলো আমি মারা যাওয়ার পর আমার ছেলে মেয়েরা আমার কাপন দাপন করবে। তো কাপন দাপন করতে গেলে এখন কত লাগে? হার্ডলি দু হাজার টাকা ধরি, দু হাজার টাকা কাপন দাপন করলো, থাকলো এক লাখ আঠারো হাজার টাকা। আমি মুদিখানার দোকানে আঠারো হাজার টাকা দেনা করেছি, ঋণ করেছি, আমার ছেলে মেয়ে ওই আঠারো হাজার টাকা দেনা মেটাবে, থাকে এক লাখ টাকা। আমার এক ছেলে আছে, দুই মেয়ে আছে, কে কত পাবে? লিজ জাকারে মিসলু হাজ্জিল উনসাইন, আল্লাহ পাক কোরআনে বলেছেন একটা ছেলে যা পাবে দুটো মেয়ে তাই পাবে। আমার একটা ছেলে, ছেলেটা পাবে পঞ্চাশ হাজার টাকা, আর দুটো মেয়ে পাবে পঁচিশ পঁচিশ পঞ্চাশ হাজার টাকা। দিয়েছেন ভাগ? তা তো দেননি।
তা তো দেননি। বাস্তবটাই বলে গেলাম। এই হক দেওয়ার পরে ভাই বোনের মহব্বত রাখাটাই হলো ঈমান। এই জন্য আমি আপনাদের বলছি, আল্লাহর পরিচয় বলেছি, নবীদের পরিচয় বলেছি, আমাদের পরিচয় হলো মাত্র দুটো। এক নম্বর আল্লাহ বললেন ওমাই ইউমিন বিল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট বেটা তুই ঈমান আনবি আল্লাহর উপরে, হান্ড্রেড পার্সেন্ট ঈমান আনবি আল্লাহর উপরে। আর দুই নম্বর হলো ওয়ায়ামাল সালিহা, পৃথিবীতে যতদিন বাঁচবি ভালো ভালো কাজগুলো করে যাবি, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবি না, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবি না। অনুরোধ করে বলে যাচ্ছি, ঈমান আনলে আর ভালো কাজ করলে কি হবে? কোরআনে আল্লাহ বলছেন মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। চোদ্দ নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠার একেবারে নয় নম্বর আট নম্বর লাইন, সূরার নাম সূরা নাহলের মধ্যে আল্লাহ।